হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আমি আজকে দেখাবো বিডিটি সাইটে কীভাবে আপনি ফ্রিতেই বোনাসগুলো নেবেন, হ্যাঁ, কীভাবে ফ্রি বোনাসগুলো নেবেন। সো আমি প্রথমে গেলাম আমার অ্যাকাউন্টের ভিতরে। সো যাওয়ার পর এখন আমি দেখাবো আমার ব্যালেন্স কত। হ্যাঁ, আপনারা দেখেন আমার ব্যালেন্স আছে মাত্র আটশো ষাট টাকা ছিয়ানব্বই পয়সা। সো আপনারা দেখেন লাইভ দেখেন। এখন আমি চাপ দিব ভিআইপিতে। সো ভিআইপিতে চাপ দিলাম, দেওয়ার পর এইখানে আমি মাসিক স্যালারি ওপেন করব। এই দেখেন আমার মাসিক স্যালারি এখানে রিসিভ নামক একটা লেখা এসেছে। সো এইখানে আমি রিসিভ যদি করি তাহলে এইখান থেকে আমি এক লাখ চুয়াত্তর হাজার টাকা পাবো। মানে আমি এক মাসে এক লাখ চুয়াত্তর হাজার টাকা মাসিক স্যালারি পাই। দেখছেন এই যে কোপ, দেখছেন এই যে দেখেন রিসিভ করলাম এক লাখ চুয়াত্তর হাজার টাকা দিল আমাকে। কি দিল? কোম্পানি থেকে এটা দিল আমাকে। এখন আমি যদি ব্যাক করি, দেখেন আমার অ্যাকাউন্টের সাথে সাথে টাকাটা অ্যাড করা হয়েছে, সাথে সাথে অ্যাড করা হয়েছে। এটাকে বলে কি মাসিক স্যালারি। বিডিটি সাইটে মাসিক স্যালারি দেওয়া হয়। সো এখান থেকে মাসিক স্যালারি আমরা যেমন পাই আপনারাও পাবেন সেমভাবে। সো এইখানে দেখাবো আমি আরও বোনাস, মানে অসংখ্য এইখান থেকে কিন্তু বোনাস পাওয়া যায়। এইখানে আমার ব্যালেন্সটা ভালো করে দেখেন এক লাখ চুয়াত্তর হাজার চারশো আটশো টাকা। সো এখন আমি যাব এই যে বেটিং রিওয়ার্ড, সো বেটিং রিওয়ার্ডে চাপ দিব। সো বেটিং রিওয়ার্ডে চাপ দিয়ে এইখান থেকে আমি এইখান থেকে অন ক্লিকে চাপ দিব। অন ক্লিকে চাপ দিলাম, এই যে দেখেন আমার ব্যালেন্স আমাকে দিল কত, আঠারো হাজার টাকা। সেইখান থেকেও আমাকে আঠারো হাজার টাকা ফাও দিল, মানে ফ্রি ইনকাম দিল। এখন আমি অ্যাক্টিভিটিতে চাপ দিব। সো অ্যাক্টিভিটিতে একটা চাপ দিলাম। এইখানে দেখেন প্রথমে আমার পাঁচ টাকা বা পাঁচশো টাকা দিছে কি রিসিভ, ক্লেম করলাম, কনফার্ম করলাম। তারপরে আবার দিছে পঞ্চাশ টাকা রিসিভ, হ্যাঁ ক্লেম করলাম। আবার দিছে দশ টাকা, ক্লেম করলাম। সো টোটাল আমার কত টাকা দিল, আমি এটা ফ্রি ইনকাম পাইলাম। সো এইখানে দেখেন আমার টোটাল দিছে এক লাখ তিরানব্বই হাজার টাকা আমার কাছকে ফাও, মানে ফ্রি ইনকাম দিল। আমি এক মাসে এক লাখ তিরা, আমি এইখানে স্মলে ধরবো আট হাজার টাকা। সো এইখানে আট, ইনশাল্লাহ এটা কোপ হবে, কারণ আমি তো শিওর শর্ট ছাড়া দেই না, কথা বোঝেন নাই? এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শর্ট আসবেই। এই যে দেখো, দেখছেন আমি যেটা বলবো ওইটা আশাই লাগবে মার্কেট। এই দেখেন আজকের ইনকাম আমার কত, দুই লক্ষ টাকা। আপনাদের লাইভের মাধ্যমে
কিভাবে আপনি বিডিটি সাইটে সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। সো অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে যাইতে হবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেখতে পারবেন যে হলো রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে এবং এখানে দেওয়া থাকবে গ্রুপ লিঙ্ক, মানে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক। আর এখানে দেওয়া থাকবে টেলিগ্রাম ইউজার নেম, মানে এটা হলো আমার ইউজার নেম। আপনি চাইলে এখানে আমাকে নক দিতে পারবেন। আর এইখানে হলো রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া ছিল, সো এখানে শো করাইতেছে না। সো আপনারা অবশ্যই টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পর এইখান থেকে খুলে নেবেন।
লিঙ্কটা ধরেন এইরকম একটা লিঙ্ক হবে। তো ফার্স্ট ওই লিঙ্কে একটা চাপ দিবেন। তো লিঙ্কে চাপ দেওয়ার পর আপনি একটা এখানে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। হ্যাঁ, কীভাবে একটা সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন দেখেন, আপনার যখন লিঙ্কে চাপ দিবেন তখন আপনার সামনে এমন একটি ফর্ম চলে আসবে। আপনারা এখানে প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, এই যে প্রথমে দেখেন ফোন নাম্বার, হ্যাঁ এই ফোন নাম্বারের জায়গায় আপনার একটা নিজস্ব একটা ফোন নাম্বার দিবেন। অবশ্যই নাম্বারটি জিরো ছাড়া দিবেন। জিরো ছাড়া কীরকম, ধরেন আপনি যে যে কোনো নাম্বার লেখেন জিরো ওয়ান থ্রি এইভাবে লেখেন, কিন্তু জিরোটা বাদ দিয়ে ডাইরেক্ট ওয়ান দিয়ে নাম্বারটা লিখবেন। তো লেখার পরে এখানে নাম্বারটা দিবেন, দেওয়ার পরে এইখানে দিবেন একটা পাসওয়ার্ড, এখানে দিবেন একটা পাসওয়ার্ড। ধরেন পাসওয়ার্ড কেমন হবে, আপনার আপনার নিজের নামটা দেন বা যে কোনো একটা নাম ব্যবহার করবেন। অবশ্যই প্রথমটা বড় হাতের দিবেন, তারপরে ছোট হাতের দিবেন। দেওয়ার পরে যে কোনো চারটি বা তিনটি সংখ্যা অ্যাড করবেন। ধরেন এক দুই তিন চার বা দুই তিন চার, মানে যে কোনো চারটি সংখ্যা অ্যাড করবেন। করার পরে এইখানে যেই পাসওয়ার্ডটি দিচ্ছেন এই এইখানে যেই পাসওয়ার্ডটি দিচ্ছেন এই কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটি দিবেন। তো দেওয়ার পরে এইখানে একটা ইনভাইট লিঙ্ক অটোমেটিক বসা থাকবে, এটা চেঞ্জ করার কোনো দরকার নাই, এটা বলারও কোনো দরকার নাই। এটা দেওয়ার পরে ক্লিক করে দিবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনে একটা চাপ দিবেন, আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো তারপরে কি করবেন, তারপরে এই যে নিচে দেখতে পারবেন, এই যে করেন, এই যে দেখেন অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট সিস্টেম, তো এই অ্যাকাউন্টে একটা চাপ দিবেন। তো অ্যাকাউন্টে চাপ দেওয়ার সাথে সাথে এইখানে কি, এইখানে প্রথমে একটা নাম্বার সেট করবেন উইড্রোতে। কেন নাম্বারটা সেট করা লাগবে? ধরেন আপনি এখানে যদি যেহেতু অ্যাকাউন্ট খুলছেন অবশ্যই ইনকাম করতে খুলছেন, তো ইনকাম করতে গেলে তো অবশ্যই টাকাটা আপনাকে বের করতে হবে। বের করার জন্য আপনি এই যে উইড্রোতে একটা নাম্বার বসাবেন। কিভাবে? অ্যাকাউন্টটা খোলার পরেই আপনি এইখানে নাম্বার বসাবেন, এই উইড্রোতে একটা চাপ দিবেন। তো উইড্রোতে চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন আপনাদের একটা প্লাস চিহ্ন এসেছে। এখানে আমার প্লাস চিহ্ন নাই কেন? এখানে আমার একটা নাম্বার বসা আছে, এই জন্য আমার এখানে প্লাস চিহ্ন নাই। তো আপনাদের এখানে একটা প্লাস চিহ্ন থাকবে, তো ওই প্লাসের মধ্যে একটা চাপ দিবেন। এইখানে দেখতে পারবেন এমন একটি ফর্ম চলে আসছে, এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। কিভাবে পূরণ করবেন? এই যে প্রথমে প্রথমে আপনি এখানে সিলেক্ট করবেন কি আপনি নগদ নাম্বার বসাইতে চান না বিকাশ নাম্বার বসাইতে চান। হ্যাঁ, যদি নগদ নাম্বার বসাইতে চান এই যে নগদ সিলেক্ট করবেন। এই যে এখানে এইখানে দেখেন নগদ যখন সিলেক্ট হয়েছে তখন এই যে কনফার্ম দিবেন। তো দেওয়ার পরে এখানে দেখতে পারবেন নগদ কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তারপরে এখানে একটা নাম দিবেন, আপনার একটা নাম দিবেন। নাম দেওয়ার পর এই যেই নগদ নাম্বার নগদ নাম্বারটা এখানে বসাইতে চান ওই নাম্বারটা এখানে বসাবেন। এখানে চাপ দিয়ে নগদ নাম্বারটা বসাবেন। বসার পরে এই যে নিচে দেখতে পারবেন সেভ, নিচে দেখতে পারবেন সেভ, এই সেভে চাপ দিবেন, আপনার নগদ নাম্বারটি এখানে বসে যাবে। আচ্ছা, আপনাদের যখন অ্যাকাউন্টটা এখানে কমপ্লিট হয়ে যাবে তো আপনারা এখানে অ্যাপসটি কিভাবে পাবেন, আপনারা এখানে অ্যাপসটা কই পাবেন? তো এখান থেকে অবশ্যই আপনাকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো অ্যাকাউন্টটা কমপ্লিট করার পরে আপনি এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য এই যে এখানে দেখতে পারবেন, এই যে এই এখান থেকে অ্যাপসটা আপনি ডাউনলোড করতে পারবেন। প্লাস এই যে উপরে দেখতে পারবেন একটা ডাউনলোড নামে একটা অপশন আছে মেসেজের ডান পাশে, তো এখান থেকে অ্যাপসটা ডাউনলোড ডাউনলোড করে নেবেন। যে কোনো একখানে চাপ দিলে আপনার ওইখান থেকে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন।